আজ যে ঘটনাটি লিখছি সেটি আমাকে পাঠিয়েছেন Nil Hazra, তার ডাকনাম জয়ন্ত। উনি বর্ধমানের বাসিন্দা, উনি কর্মসূত্রে কলকাতাতে থাকেন। উনি আমার চ্যানেল তনিমাস ভ্লগে কমেন্ট করে ঘটনাটি পাঠিয়েছেন। উনি ঠিক যেমনভাবে ঘটনাটি আমাকে বলেছেন আমি ঠিক তেমনভাবেই লিখছি। যাই হোক, এবার ঘটনায় প্রবেশ করা যাক। আমি সরকারের পক্ষ থেকে নিউমোনিয়া প্রচারে গিয়েছিলাম মুর্শিদাবাদের সুতি ১ নম্বর ব্লকে। আমরা মোট ৯ জন গিয়েছিলাম সরকারি ওই প্রচার অনুষ্ঠানে। প্রচার অনুষ্ঠান শেষ হতে হতে বিকেল 4:30 বেজে যায়। এমতো অবস্থায় আমরা সবাই আমাদের কাছে থাকা পারমিশন চিঠি নিয়ে বিডিও স্যারের কাছে যাই। তারপর বিডিও স্যার একজনকে ফোন করে আমাদের রাতটুকু থাকার জন্য একটি ঘরের ব্যবস্থা করে দেন। তারপর বিডিও স্যার নিজের এবং যেখানে আমরা রাত্রিবাস করব ওই স্কুল বাড়িটির দেখাশোনা করেন সেই সিকিউরিটির ফোন নম্বর আমাদেরকে দেন। তারপর বিডিও স্যার চলে যান। আমরা সবাই তাড়াতাড়ি স্নান সেরে নিই এবং রাত্রে কী খাওয়া হবে সেই পরিকল্পনা করতে থাকি। এরই মধ্যে সেই সিকিউরিটি এসে উপস্থিত হন আমাদের মাঝে। এসে আমাকে একটু ভার গলায় বলেন, বিডিও স্যার আমার ফোন নাম্বার দিয়েছেন? আমি বললাম, হুম, দিয়েছেন। তাহলে আমায় একবার ফোন করুন। আমি রীতিমতো ফোনটা হাতে নিয়ে সিকিউরিটির ফোনে ফোন করলাম। সিকিউরিটি বললেন যে ঠিক আছে, সাবধানে থাকবেন, আর অসুবিধে হলে আমায় ফোন করবেন, আমি কাল সকালে আসব। আমাদের মধ্যে থাকা এক দাদা কিছু রান্নার বাসন জোগাড় করে দিতে বলেন ওনাকে। তার কিছুক্ষণ পর সিকিউরিটি কিছু বাসন এনে দিলেন। এই নিন বাসন, এই বলে সিকিউরিটি গটমট করে চলে গেলেন। তারপর আমরা সবাই রাতের রান্নার জন্য কিছু বাজার করতে গেলাম। যেহেতু ওখানে গ্যাস ছিল আর সিকিউরিটিকে বলায় উনি কিছু বাসনেরও ব্যবস্থা করে দেওয়ায় ভাবলাম সবাই মিলে জমিয়ে পিকনিক করা যাক। যেমন ভাবা তেমন কাজ। বাজার করা হলো মাংস, চাল, আলু, মশলা সবই। যেহেতু আমরা একটি স্কুল বাড়িতে আশ্রয় নিয়েছি, এখানে জলের কোনো অসুবিধে ছিল না। তারপর রান্না করা হলো সবাই মিলে। যখন রান্না শেষ হয় দেখা গেল ঘড়িতে তখন ৯টা বাজে। তাই সবাই বলল, এত তাড়াতাড়ি খেয়ে কি হবে, চলো ১ ঘন্টা গল্প করা যাক। এভাবেই গল্প করতে করতে কখন যে ১১টা বেজে গেছে তা আমরা কেউই টের পাইনি। তারপর সবাই মিলে একসাথে রাতের খাওয়া দাওয়া শেষ করে যে যার মতন ঘুমিয়ে পড়ি। রাত যখন ১২টা ৩০ বাজে তখন সবার ঘুম ভাঙে এক বিকট আওয়াজে। সবাই ভয়ে ধড়ফড়িয়ে উঠে বসি। আমি কিন্তু তখনও ঘুমোচ্ছিলাম। যখন আরও একবার সেই বিকট আওয়াজটা আবার হয় তখন আমার ঘুম ভেঙে যায়। আমি চোখ রগড়াতে রগড়াতে সবার উদ্দেশ্যে বলি, কি হয়েছে, সবাই উঠে বসে আছো কেন? সবাই রুমে থাকা সিলিং ফ্যানগুলোর দিকে তাকিয়ে আছে চুপচাপ। কিছুক্ষণ পর একজন দাদা বললেন, চুপচাপ সিলিং ফ্যানগুলোর দিকে দেখো, তাহলে বুঝতে পারবে কি হচ্ছে। সে মতো আমি ওই হলরুমে থাকা ৮টি সিলিং ফ্যানের দিকে তাকিয়ে দেখি এবং যা দেখি তাতে আমি এতটা অবাক হয়ে যাই যেটা দেখার জন্য আমি কখনো প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম ৮টি চলন্ত সিলিং ফ্যানকেই কেউ যেন হাত দিয়ে একটার সাথে আরেকটার ধাক্কা দিচ্ছে, যার ফলে বিকট আওয়াজ বের হচ্ছে। আর তার থেকেও আরও ভয়ঙ্কর বিষয় হলো, চলন্ত ৮টি সিলিং ফ্যানের ব্লেডগুলো কেউ যেন হাত দিয়ে বাঁকিয়ে দুমড়ে মুচড়ে দিচ্ছে। মনে হচ্ছে এখনই পাখার ব্লেডগুলো ভেঙে যাবে। আমরা এই দৃশ্য দেখে ভীষণ ভয় পেয়ে যাই। আমাদের ৯ জনের মধ্যে এক দাদার কাছে গীতা ছিল। উনি গীতা পড়তে শুরু করেন, কারণ ওখানে থাকা আমরা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছিলাম যে এটা কোনো স্বাভাবিক ব্যাপার ঘটছে না। তারপর ওই দাদা গীতা পাঠ শুরু করলে আরও বিকট আওয়াজ হতে শুরু করে। রুমের দরজা জানলাগুলো দুমদাম দেওয়ালের সাথে ধাক্কা খেতে থাকে, ফলে এক ভয়ঙ্কর ব্যাপার শুরু হয়। এভাবেই বেশ কিছুক্ষণ গীতা পাঠ করার পরে সবকিছু আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে। তারপর সবাই মিলে স্বস্তির নিঃশ্বাস ফেলে এক জায়গায় চুপচাপ বসে থাকি বেশ কিছুক্ষণ। রাত যখন 2:30 বাজে, ঠিক সেই সময় আবার এক আওয়াজ শুরু হয়, যেন মনে হয় কেউ লাঠি দিয়ে গ্রিলে দরজায় বাজাচ্ছে। এই ঘটনা নতুন করে শুরু হওয়ায় আমরা সবাই মুখ চাওয়াচাই করে থাকি। আমাদের ৯ জনের মধ্যে একজন দাদা ছিলেন মুসলিম, ওনার সাহস খুব। তো উনি হঠাৎ কাউকে কিছু না বলে দৌড়ে বাড়ির বাইরে চলে যান এবং চারিদিক দেখতে থাকেন আর বলেন যে, কে তুই রে, সামনে আয়, কে তুই? এভাবেই সারা রাত আমাদের দু চোখের পাতা আমরা এক করতে পারিনি। সারা রাত ধরে বিকট আওয়াজ, চলন্ত সিলিং ফ্যানের ব্লেড বাঁকানোর ঘটনা, এগুলো ঘটতেই থাকে। তারপর যখন ভোর ৫টা বাজে, আমরা আমাদের ব্যাগ গুছিয়ে ওই রুম থেকে বাইরে বেরিয়ে আসি। সিকিউরিটিকে ফোন করি, উনি বললেন যে আমি এখন যেতে পারবো না, তোমরা ওখান থেকে আরেকটু এগিয়ে এলে চৌরাস্তার মোড়, ওখানে একটা চায়ের দোকান আছে, ওখানে চাবিটা দিয়ে চলে যাও, আমি পরে গিয়ে নিয়ে নেব। সেই মতো আমরা চাবি দিয়ে দিতে ওই দোকানে যাই এবং সারা রাতের ক্লান্তি দূর করতে সবাই একটা করে চা খাই। চা খেতে খেতে যখন গল্প শুরু হয় ওই রাতের ঘটনার বিষয়, তখন হঠাৎ ওই চায়ের দোকানদার বলেন যে তোমরা প্রাণে বেঁচে আছো এটাই অনেক, কোনো ক্ষতি হয়নি, তোমাদের ভাগ্য ভালো, কারণ তোমরা যেখানে রাতে ছিলে ওই জায়গা ভালো নয়, ওখানে খারাপ আত্মার বাসস্থান, তার উপর তোমরা মাংস রান্না করে খেয়েছো, ওই গন্ধে অশুভ আত্মা ঘোরাঘুরি করছিল, আর তার থেকে বড় কথা তোমরা ওর থাকার জায়গায় এসে রাত কাটাচ্ছ, এতে ওর খুব অসুবিধে হচ্ছিল, তাই ও তোমাদের জানান দিচ্ছিল বারে বারে এইসব আওয়াজ করে। এই ছিল নীল হাজরার পাঠানো তার জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। তিনি যে ঘটনা তিনি নিজে চাক্ষুষ প্রমাণ। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই আমাদের সকলের প্রিয় PretKotha পরিবারকে শুনিও। ঘটনাটি তোমার কণ্ঠে শুনতে পারলে আমার এবং নীল হাজরার যিনি ঘটনা পাঠিয়েছেন তার খুব ভালো লাগবে। আর যদি ঘটনার সত্যতা যাচাই করতে চাও তাহলে আমার নম্বরের সাথে নীল হাজরার নম্বর দিয়ে দিলাম, তুমি ডাইরেক্ট কথা বলে নিও ওনার সাথে।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব। দারুণ একটি ঘটনা আমরা কিন্তু শুনে নিলাম তনিমার কাছ থেকে। আশা করছি আজকে দুটি ঘটনাই ভালো লেগেছে। কেমন লেগেছে দুটি ঘটনা অবশ্যই জানাও কমেন্ট করে। কোন ঘটনাটি অনেক বেশি ভালো লেগেছে সেটিও জানাও কমেন্ট করে। পরপর কিন্তু আমাদের বেশ ভালো ভালো এপিসোড হচ্ছে, আমি খুব খুশি এতে। আর মাত্র 19,000 সাবস্ক্রাইবার হলে আমরা 4 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করবো। সো বেশি বেশি করে সাবস্ক্রাইব করো অ্যাকচুয়ালি, এটি রিকোয়েস্ট। এখন যাবো শাউট আউট সেকশনে। সোহান মাইতি কমেন্ট করেছেন, hi, I am hearing from Melbourne, Australia. First the victory of India and then listening to PretKotha in your voice. The whole day was great. Sohan আগের দিনের আমাদের প্রেত কথা যে এপিসোড এসেছিল, ভূত চতুর্দশী স্পেশাল এপিসোড, সেখানে কমেন্ট করেছিলেন। আমাদের মধ্যে রয়েছেন ব্রততী মৈত্র, মোহাম্মদ কাইফ, আমাদের মধ্যে রয়েছেন ধ্রুবজ্যোতিষ ক্রিয়েশন, আয়ুষী নাথ, আমাদের মধ্যে রয়েছেন দোয়েল দে, অদিতি রয়, অয়ন ব্যানার্জি, সমীর, সুকন্যা, মনিকা হাজরা, ঝুমা পাল, টিনাস ব্লগ, আমাদের মধ্যে রয়েছেন আরও অনেকে, তনুশ্রী দত্ত, শুভঙ্কর, শাশ্বতী গাঙ্গুলি। সকলকে দীপাবলির শুভ কামনা জানাই। মা সকলের মঙ্গল করুন, সবাই ভালো থাকবেন। আমাদের প্রেত কথা আগামী দিনেও এমন হৈ হৈ করে চলতে থাকুক। আমাদের মধ্যে রয়েছেন আরও অনেকে। নিউটন ভাইয়ের শহর বগুড়া থেকে শুনছি, অনেক ভালোবাসা রইল প্রেত কথার পরিবারের জন্য। ইসরাত জাহান কমেন্ট করেছেন। আমাদের মধ্যে রয়েছেন অঙ্কিতা, রাইসা মাহি, লিনা, নিশাত তামান্না, আমাদের মধ্যে রয়েছেন অঙ্কিতা রয়, চন্দ্রিমা। ভূত চতুর্দশী ও দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেকেই, প্রায় বেশিরভাগ মানুষজনই তাই কমেন্ট করেছেন। আসলে গত এপিসোড ছিল ভূত চতুর্দশীর এপিসোড এবং তার মধ্যেখানে দেওয়ালি গেছে। আশা করছি সকলের খুব ভালো কেটেছে। আমাদের মধ্যে কমেন্ট করেছেন রাহুল সাহা, আমাদের মধ্যে রয়েছেন সুমন হালদার। এই এপিসোডের জন্য অপেক্ষায় ছিলাম, ভালো লাগলো, আর নিউটন দার জন্য শুভকামনা রইল। আমাদের মধ্যে রয়েছেন Arundhati Singha Roy, in one word just outstanding. আমাদের মধ্যে রয়েছেন Taranath Toy, goosebumps, love from Bankura, happy Deepavali. আমাদের মধ্যে রয়েছে অর্ণব মণ্ডল, ভূত চতুর্দশী স্পেশাল এপিসোড কমেন্ট করেছেন। আমাদের মধ্যে রয়েছেন মঞ্জু হালদার, আমাদের মধ্যে রয়েছেন শুভদীপ বিশ্বাস, নিউটন ভাইয়ের গল্প অলওয়েজ সেরা, thank you ভাই, সুস্থ হয়ে ওঠেন। আমাদের মধ্যে রয়েছেন দেবস ফ্যামিলি, আমি রানাঘাট থেকে শুনছি, হ্যাপি ভূত চতুর্দশী ও ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা গৌরব তোমাকে এবং শুভ দীপাবলির শুভেচ্ছা। আচ্ছা, তো এরকম আরও অনেকে কমেন্ট করেছেন এবং তার সাথে সাথে আজকের এপিসোড এখানেই শেষ করছি। অনেকটা বড় হলো আজকের এপিসোড। প্রত্যেক শুক্রবার এবং রবিবার রাত ঠিক 10টার সময় প্রেত কথার অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং রাত 11টার সময় স্পটিফাইতে প্রেত কথার এপিসোড আসতে থাকে। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।